আসসালামু আলাইকুম দর্শক, আমরা মালহার নিয়ে আসছি, মানে সেই লেভেলের মালহার, কালার ডিজাইন কম্বিনেশন মানে মুগ্ধ করে ফেলবে মালহারের। আপনারা চাইলে এগুলো পারচেস করতে পারেন। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এত সুন্দর হয়েছে যা বলার মতো না, এত সুন্দর, এত সুন্দর হয়েছে। আমরা কয়েকটা খুলে দেখাবো, বাকিগুলো কালার দেখাই দেবো। আমরা শুধু একটা খুলে দেখাই, দুই তিনটা প্রোডাক্ট খুলে দেখাতে পারবো সর্বোচ্চ, বাকিগুলো আপনারা কি করবেন, অবশ্যই অবশ্যই আপনারা আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন ইনশাআল্লাহ। খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। দেখেন ডিজাইনগুলো আসছে, কি চমৎকার ডিজাইন আসছে মালহারের। মালহারের সেরা কালেকশন ছিল এটা, সেরা সেরা ছিল আমাদের। এটা হচ্ছে আপনার মানে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। সত্যি সেরা ছিল প্রোডাক্টটা, খুবই অসাধারণ এবং ডিমান্ডও আছে আলহামদুলিল্লাহ প্রচুর। আর মালহারের আমাদের ডিজাইনগুলো না সমস্ত ডিজাইন থেকে আলাদা। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুনও হয়ে থাকেন, আপনারা একটু জিনিস খেয়াল করবেন, আমরা সব কিছু ডিফারেন্ট, কেমন জানি মানে সব নতুন নতুন নিয়ে আসে, আমাদের কোনো পুরান কোনো কালেকশন পাবেন না। তাকওয়া অ্যাপারেলসে সব সময় নতুন পাবেন। আপনার বিজনেস যদি একবার শুরু হয়ে যায় অটো চলতে থাকবে, অটো, ঠিক আছে। এই যে লেখা আছে মালহার ডিজিটাল কালেকশন, ঠিক আছে, মালহার ডিজিটাল কালেকশন। আমরা মালহারটা আমরা এত একটা কম প্রাইজে আপনাদেরকে প্রোভাইড করব, শুনলেও অবাক হবেন যে কিভাবে সম্ভব মালহার এত কমে দেওয়ার, ঠিক আছে। ওকে, দেখেন ডিজাইনগুলো দেখেন, লাইট কালার বলেন, ডিপ কালার বলেন, আপনি যেটা খুলবো আপনার সেটাই পছন্দ হবে। হ্যাঁ, আমি এত ডিজাইন খুলতেও পারবো না, আপনারা কষ্ট করে ভিডিও কলে দেখে নেবেন। আর এই ডিজাইনগুলো দেখতে হয় না, এমনিতে সেল হবে, আপনার যেটা দেখবেন সেটাই সেল হবে। দেখছেন ডিজাইনগুলো, দেখছেন কি বাঁকা বাঁকা ডিজাইন। আপনি কালার কম্বিনেশন দেখেন, একটা কালার, তারপর এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে, এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার। আমি যদি কালার দেখাই আপনারা বিরক্ত হয়ে যাবেন কালার দেখতে দেখতে, তবুও কালার শেষ হবে না। এই একটা কালার, এই একটা কালার, এখানে একটা কালার। আমাদের এটা 41টা কালার আছে এবং 41টা ডিজাইন, এক একটা কালারের এক একটা ডিজাইন, মানে অসম্ভব। তাকওয়া অ্যাপারেলসের সাথে কম্পেয়ার করাই আপনার অসম্ভব। সেটা ডিজাইনের ক্ষেত্রে। আপনার এখানে বড় বড় শোরুম দেখালে হবে না, আপনার কোয়ালিটি দেখাতে হবে, প্রোডাক্ট দেখাতে হবে, কোয়ালিটি প্রাইস দিতে হবে কমে, তাহলে আপনি পাইকারি, আপনাকে বলতে হবে না আমি পাইকারি সেল করি, মানুষ আপনাকে খুঁজে নেবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।